আজহারী সাহেব যখন যশোরের বক্তব্যে বললেন যে একদল গেছে আর একদল আসছে খাওয়ার জন্য, তা আমি বললাম যে আজহারী সাহেব তো নিজেই আসছে মালয়েশিয়া থেকে সুন্দর পরিবেশে খাওয়ার জন্য। আজকে আমির হামজাকে বলতে চাই, আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠীর রাখা নাম বিকৃত করার অধিকার ইসলামের কোন আইনে আছে? আমি সেইটা আগে জানতে চাই। আমার নামের শেষের অন্তঃস্থ বাদ দিয়ে পাপি আপনি হলেন, আমি হলাম। ইসলামিক জলসার নামে কথা বলেন, সেইটার প্রতিবাদ শুধু বি এন পি না, বাংলাদেশের আঠারো কোটি ভোটার একত্রিত হয়ে প্রতিবাদ করবে। এক দল খেয়ে গেল, আর এক দল খেতে আসছে। আজকে এই প্রশ্নের আমি উত্তর দিতে চাই। আজকে জামাত ইসলামের বিভিন্ন ইসলামিক বক্তারা যখন বক্তৃতা দিল যে এক দল খেয়ে আসছে আর আর এক দল খেয়ে গেছে, বি এন পি তখন এটা প্রতিক্রিয়া ব্যক্ত করলো বিবৃতির মাধ্যমে। সাথে সাথে আমির হামজা উনি পাবনায় বসে এক জালসাতে বলছেন যে এক দল খেয়ে গেছে আর এক দল এসে খাবে, এটা আপনাদের গায়ে লাগছে কেন? এটা অন্য দলের তো গায়ে লাগে না বলে উনি একটা ভাবি আর দেওরের প্রেমের একটা ইতিহাস ওয়াজের ভিতরে বললেন। এটা আমি খুব ভালো রূপে শুনেছি। আমি এখন আমির হামজাকে বলতে চাই, বাংলাদেশে পাঁচ বছর আওয়ামী লীগ আসছে, পাঁচ বছর বি এন পি গেছে, পাঁচ বছর বি এন পি থাকছে, পাঁচ পরের পাঁচ বছর আওয়ামী লীগ আসছে। এইখানে কি জাতীয় পার্টি আর জামাত ইসলাম কখনো বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বিরোধী দল হওয়ার সক্ষমতা বি এন পি থাকা অবস্থায় কি পেয়েছে? তাহলে বি এন পি কে উপলক্ষ করে যদি আমির হামজা ইসলামিক জলসার নামে কথা বলেন, সেইটার প্রতিবাদ শুধু বি এন পি না, বাংলাদেশের আঠারো কোটি ভোটার একত্রিত হয়ে প্রতিবাদ করবে এবং আপনার এই বক্তব্যকে প্রত্যাখ্যান করবে।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
আজহারী সাহেব যখন যশোরের বক্তব্যে বললেন যে এক দল গেছে আর এক দল আসছে খাওয়ার জন্য, তা আমি বললাম যে আজহারী সাহেব তো নিজেই আসছে মালয়েশিয়া থেকে সুন্দর পরিবেশে খাওয়ার জন্য। জেলও খাটেননি, হাজতও খাটেননি, রিমান্ডেও যায়নি, গুলগুল্লা চেহারায় পুলিশের হাতের মাইরের পাঁচটা দাগও পড়েনি, আরাম আয়েশ করে ফুরফুর ফুরফুর করে হেলিকপ্টারে আসছে আর জামাতে ইসলামের মঞ্চে উঠে Bnp কে সবক দিচ্ছে, এই কথায় বলাতে ওনাদের গায়ে অনেক ঝাল ধরে গেল। ওইখানে আবার এই আমির হামজা বলছেন পাপিয়া না, আমি পাপিয়া বলবো না, অন্তঃস্থটা বাদ দিয়ে দিল ভাই, দিয়ে শুধু পাপি বলল। আজকে আমির হামজাকে বলতে চাই, আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠীর রাখা নাম বিকৃত করার অধিকার ইসলামের কোন আইনে আছে? আমি সেইটা আগে জানতে চাই। আমার নামের শেষের অন্তঃস্থ বাদ দিয়ে পাপি আপনি হলেন, আমি হলাম। ইসলামের দর্শনটা কি গীবত করা? ইসলামের দর্শনটা কি কুচ্চা করা? ইসলামের দর্শনটা কি পরচর্চা করা, পরনিন্দা করা? তা আপনারা ওয়াজের নাম করে শুধু বি এন পি, হারুন আর পাপিয়া, এই যে সারা বাংলাদেশ ব্যাপী শুরু করেছেন, এই প্রশ্নের উত্তর দিতেই কিন্তু আমাকে।